এই যে মিস করার জন্য তো গোল হয়ে গেল।
ফেলে রে চল্লিশ হাজার আর তিরিশ হাজার দশ হাজার দিলে একটা গরু পেড়ে ফেলে রে। বাবা।
সম্মানিত দর্শক মণ্ডলী, প্রতি বছর ন্যায় এবারও সাপাহার ফুরকুটিডাঙ্গা আদিবাসী নাপাইজন ক্লাব কর্তৃক আয়োজিত ফুরকুটিডাঙ্গা আদিবাসী নাপাইজন গোল্ড কাপ football tournament দু হাজার পঁচিশ আপনারা উপভোগ করছেন।
Hello check, hello
এই মুহূর্তে আমরা সুন্দর একটি গোল উপভোগ করলাম।
hello hello
Porsha সদর সুন্দরভাবে গোল জড়িয়ে দিল ধামরহাটের বিপক্ষে।
hello one two three hello hello.
এক শূন্য গোলে ধামরহাট পোরশা সদর এগিয়ে গেল। এক শূন্য গোলে পোরশা সদর এগিয়ে গেল। আমি দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদের আদিবাসী নাপাইজন ক্লাবের যেসব সদস্য এবং সদস্য ক্লাব উপদেষ্টা মণ্ডলী রয়েছেন, আপনারা আপনাদের যে দায়িত্ব রয়েছে সেই দায়িত্বগুলো পালন করবেন। আমরা এই মুহূর্তে লক্ষ্য করছি আমাদের মঞ্চে উপস্থিত রয়েছেন এই আদিবাসী নাপাইজন গোল্ড কাপ football টুর্নামেন্টের সভাপতি আলহা জনাব আলহাজ মোহাম্মদ রফিকুল ইসলাম চৌধুরী বিনু চাচা, আমি তাকে ধন্যবাদ জানাই। খেলোয়াড় চেঞ্জ, বিড়াডাঙ্গার খেলোয়াড় চেঞ্জ। আরও উপস্থিত আছেন এই টুর্নামেন্টের বিশেষ অতিথি জনাব মোহাম্মদ আবদুল্লাহ আনসারি, সাংগঠনিক সম্পাদক সাপাহার উপজেলা বিএনপি।
Shakil মাঠে বাইরে চলে আসবে।
এছাড়াও এখানে উপস্থিত রয়েছে গাঙ্গুরিয়া ডিগ্রি কলেজের প্রফেসর জনাব মোহাম্মদ লোকমান ভাই। আমি সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। এছাড়াও উপস্থিত রয়েছে আমাদের সাপাহার উপজেলা ও ইউনিয়নের গণ্যমান্য ব্যক্তিবর্গ। আমি তাদেরকে ক্লাবের পক্ষ থেকে আবারও ধন্যবাদ জানাই যে ওনারা আমাদেরকে সময় দিয়েছে। এবং সেই সাথে আরও উপস্থিত রয়েছে আমাদের কলেজ শাখার ছাত্র দলের সভাপতি নাইম নাইম, আমি ওনাকে ধন্যবাদ জানাই। আমি ধন্যবাদ জানাই এখানে যারা খেলা দেখতে আসছেন বা উপভোগ করছেন তাদের সকলকেই। আমরা এরপরে উপভোগ করব বাড়িটোলা সিজন মার্শাল রিমিল ক্লাব বনাম গাইবান্ধা ফুটবল একাডেমি। আমি পূর্ববর্তী বনাম গাইবান্ধা ফুটবল একাডেমির খেলোয়াড়দের দৃষ্টি করে বলছি, আপনারা এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে মাঠে প্রবেশ করবেন। আপনারা জানেন এই টুর্নামেন্টে হাই ভোল্টেজ টুর্নামেন্ট, কেননা আমরা এবার এই টুর্নামেন্টে দুইটা প্রাইজ বা পুরস্কার দিয়েছি, যেটা হাই ভোল্টেজ হিসেবে রয়েছে সত্তর হাজার টাকার মানি, অর্থাৎ প্রথম পুরস্কার চল্লিশ হাজার, দ্বিতীয় পুরস্কার তিরিশ হাজার। আমরা ইতিমধ্যে এক গ্রুপ থেকে দেখেছি যে এখানে ফাইনাল এই টুর্নামেন্টে ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করেছে সেই পোরশা থেকে আগত কুসুম কুন্ডা। আমি তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই, ওনারা ভালো খেলা উপহার দিয়েছে বলে আজকে এরা এই টুর্নামেন্টে ফাইনাল খেলায় যেতে পেরেছে। আজকে আমরা দেখব আজকের এই বি গ্রুপ থেকে যারা বা কারা যেতে পারে আজকের এই টুর্নামেন্টের ফাইনাল খেলায়। তাই আমি তাদেরকে দৃষ্টি আকর্ষণ করব, বলবো যেসব দল বি গ্রুপে অংশগ্রহণ করছে তারা ভালো খেলা উপহার দেবেন এবং ভালোভাবে যেন আপনারা আপনাদের উন্নতি করতে পারেন বা ফাইনালে যেতে পারেন। আপনারা জানেন বা প্রায় শুনেছেন, আমরা প্রতিনিয়ত এই টুর্নামেন্ট আমরা এই মদন সিং সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে দিয়ে থাকি এবং এবারও দিয়েছি। এটি শুধু আপনাদের সহযোগিতা এবং আমাদের আদিবাসী নাপাইজন ক্লাবের ব্যবস্থাপনায় হয়ে থাকে। তাই আপনারা মাঠে কোনো প্রকার বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করবেন না। আপনারা নিজ নিজ অবস্থান থেকে খেলা দেখবেন বা উপভোগ করবেন। আপনারা খেলোয়াড়দের উৎসাহ দিবেন, করতালি দিবেন, যেন তারা ভালো খেলা আমাদের মাঝে উপহার দিতে পারে। সম্মানিত সুধী football প্রিয়াসী দর্শক মণ্ডলী, আমাদের এই আদিবাসী নাপাইজন গোল্ড কাপ football টুর্নামেন্টের ফাইনাল খেলায় আজকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব সেলিম আহমেদ, সাপাহার উপজেলা নির্বাহী অফিসার, সাপাহার নওগাঁ, এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব আব্দুল আনসারি, সাংগঠনিক সম্পাদক, সাপাহার নওগাঁ। আরও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ শফিকুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক, সাপাহার উপজেলা বিএনপি। আরও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব মোহাম্মদ আব্দুর রশিদ, সভাপতি, সাপাহার সদর ইউনিয়ন যুবদল। এছাড়াও এখানে উপস্থিত থাকবেন বিশেষ অতিথি হিসেবে সাপাহার উপজেলা ও সাপাহার ইউনিয়নের গণ্যমান্য ব্যক্তিবর্গ। এবং এই টুর্নামেন্টে সভাপতিত্ব করছেন জনাব আলহাজ মোহাম্মদ রফিকুল ইসলাম চৌধুরী বিনু চাচা। আর সঞ্চালনায় আছি আমি পল সুকল হাসদা, সভাপতি, আদিবাসী নাপাইজন ক্লাব। আমি শ্রদ্ধাভাজন মানুয়েল মুর্মুকে ধারাভাষ্যকারে ফিরিয়ে আসার জন্য অনুরোধ করছি। শ্রদ্ধাভাজন মানুয়েল মুর্মু, আপনি আপনার ধারাভাষ্যকারের জন্য আপনাকে অনুরোধ করছি।
ধন্যবাদ জানাই। ইতিমধ্যে কিন্তু এই বিজয়ের দেওয়া গোল থেকে কিন্তু এক শূন্য ব্যবধানে পোরশা দল কিন্তু অগ্রগামী। পক্ষান্তরে এই বেড়াডাঙ্গা সমাধান ক্লাব দলটি পিছিয়ে পড়েছে, গোল শোধ করবার জন্য এখন পর্যন্ত উঠে পড়ে লেগেছে। সেই জায়গায় কিন্তু থ্রোয়িং, লম্বা থ্রো, সেই জায়গায় ঠিক জায়গায় রাখতে পারেন নাই। শেষ পর্যন্ত এখন পর্যন্ত বিপদ সীমানার মধ্যে বল ঢুকে পড়বার পথে রাখতে পারেন নাই পোরশা সদর দল। রক্ষণভাগের দায়িত্ব সামলে নিচ্ছেন বছর লেফট ব্যাক পজিশনে খেলে থাকা সেই জায়গায় তাড়াতাড়ি মাইনাস দিয়েছেন নাম্বার চব্বিশ দলের পক্ষে সেই জায়গায় শিমুল ছিলেন। এখন পর্যন্ত এক শূন্য ব্যবধানে এগিয়ে রয়েছে দলটি। যাক সেই জায়গা থেকে থ্রোয়িং, মধ্যমাঠে বল, বত্রিশ নম্বর জার্সি পরিহিত খেলা দলের পক্ষে কি না দলীয় অধিনায়কের দায়িত্ব পালন করছেন অবশ্য আজকের এই খেলায়। এরপরে খেলা কিন্তু হাই ভোল্টেজ ম্যাচ হতে চলেছে ভাই, আপনারা এখনো যারা মাঠে আসেন নাই চলে আসবেন। আজকে শিয়ানে শিয়ানে টক্কর দেবে, বাঘে সিংহে ঝাঁপিয়ে পড়বে। ইতিমধ্যে প্রথম রাউন্ডের প্রথম খেলায় দেখেছে, আজকে প্রথম আজকের দিনের প্রথম ম্যাচে দেখেছেন, এই প্রথম ম্যাচে যে ট্রাইব্রেকার শটটি হয়েছিল গোলকিপারদের তাদের দক্ষতার পরিচয় দিয়ে কিন্তু শেষ পর্যন্ত এই হুঙ্কুময় জামাই থাকা দলটি পরাজিত হয়েছে দুই এক ব্যবধানে। প্রথম তিনটিতে তিন দুই গোলকিপার তিনটি করে বল সেভ দিয়েছে, শেষ পর্যন্ত কিন্তু আবার শট দলের পক্ষে জার্সি পরিহিত খেলা দলের ছিলেন কিন্তু অবশ্য সনাতন, রাখতে পারেন নাই। থার্টি ওয়ান আড়াড়ি কিক, লম্বা ভলি হয়ে গেল, লম্বা লাটের বল আক্রমণ ভাগের খেলা দলের পক্ষে রক্ষণ ভাগ ক্লিয়ার করে রাখলেন। টোয়েন্টি ওয়ান শেষ পর্যন্ত কিন্তু আবার ওই বেড়াডাঙ্গা সমাধান ক্লাব বলটি রাখতে পারলেন না, উদ্দেশ্য কিন্তু পোরশা সদর মিস পাস হয়ে গেল এই জায়গায়। আবার থার্টি ওয়ান দলের পক্ষে লম্বা শট নেওয়ার একটা চেষ্টা, ত্রিশ একত্রিশ বত্রিশ চৌত্রিশ তেত্রিশ জার্সি নম্বরটুকু আসলে অনেক উপর থেকে সাজিয়ে নিচে নামিয়ে নিয়ে আসছেন। যাক সেই জায়গায় আক্রমণ সারাবার চেষ্টায় রাখতে পারলেন না, সেই জায়গায় বেড়াডাঙ্গা বল দখলের চেষ্টা, মধ্যমাঠে বল দেখে নিচ্ছেন কাকে দেবেন, অবহিত বাধা দিয়েছেন অবশ্য সেই জায়গায় সুকল। এই টুর্নামেন্টের যথারীতি আদিবাসী নাপাই জিয়নের সেক্রেটারি দায়িত্ব পালন করছেন এবং মধ্যমাঠ শাসন করছেন অবশ্যই সুকল। আপনারা জানেন সুকল চতুর্থ রেফারি, যথারীতি
সময় তো
মুন্না মাঠের বাইরে যাবে, কে প্রবেশ
দিয়ে দিয়ে গেলে দাম দাঁড়িয়ে কোন সময় আঠারো উনিশ বছর পরে আইলে পঞ্চাশ পঁচিশ বছর
আক্রমণ ভাগ্যে বাড়াবার শক্তি বাড়াবার জন্য কিন্তু দলের একটি পরিবর্তন হয়ে গেল ইতিমধ্যেই। মুন্না মাঠে মাঠের বাইরে চলে আসলেন, তার জায়গায় প্রবেশ করলেন কিন্তু সুশান্ত, তেত্রিশ নম্বর জার্সি পরে। যাক সেই জায়গা থেকে দেখা যাক নিজের দলের প্রতি কি করতে পারেন এই সুশান্ত। শান্ত থেকে মাঠ ছাড়বেন না অশান্ত হয়ে গোল দেবেন সেটা দেখবার বিষয়। আমি ধন্যবাদ জানাই মিডিয়া পার্টনার হিসেবে যিনি দায়িত্বে রয়েছেন A one star sports চ্যানেলটি অবশ্যই আপনারা শেয়ার করবেন বেশি বেশি করে। তার যে গতানুগতিক যে লক্ষ্য রয়েছে সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য যে ফেসবুক লাইভ দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন বেশি বেশি করে। আক্রমণ সারাবার চেষ্টা, সুন্দর সুযোগ সৃষ্টি হয়েছিল, শেষ পর্যন্ত কিন্তু গোল লাইন অতিক্রম করে সীমানার বাইরে বল চলে গেল। ওখান থেকে কোনো বিপদ হলো না। গোলপোস্টের অত্যন্ত প্রহরী সেই জায়গা থেকে কিন্তু এখন পর্যন্ত বিদ্যুৎ।
গোল তো খুব
দোপাল্লা শট, ক্রসবারের উপর সীমানার বাইরে বল চলে গেল। টোয়েন্টি নাইন দলের পক্ষে অবশ্য সেই জায়গায় বিজয় ছিলেন একমাত্র গোলদাতা। ওই খেলা শুরু সাত মিনিটের মাথায় একটি গোল করেছিলেন এই কিন্তু বিজয়। এখন পর্যন্ত তার গোল ধরে লিড নিয়ে বসে রয়েছেন বেড়াডাঙ্গা, কিন্তু গোল শোধ করবার জন্য দলের দলের পরিবর্তন কিন্তু নিয়ে এসেছেন। সে জায়গা থেকে আক্রমণ সারাবার চেষ্টা বা প্রান্ত থেকে এখন পর্যন্ত তার আগেই কিন্তু গোল টাচ লাইনের বাইরে বল চলে গেল। প্রথম আজকের দিনে তৃতীয় খেলায় যারা অংশগ্রহণ করবেন গাইবান্ধা এবং তাদের প্রতিপক্ষ দল, সেই জায়গা থেকে কিন্তু বাড়ি টোলা দৃষ্টি আকর্ষণ করছে, আপনারা চলে আসবেন, সময় কম। আজকের একদিনের football, দুই দিন ব্যাপী যে football টুর্নামেন্টে আমরা দ্বিতীয় দিন অবস্থান করছি। কন্যার কন্যার মানে হাফ গোল ফুল গোলে পরিণত করতে পারেন কিনা সেই জায়গা থেকে বেড়াডাঙ্গা দল আবার টপ হেঁটে গিয়েছিলেন জি কে প্রদীপ, দুরপাল্লা শট, what a goal! সেই জায়গায় কিন্তু শট ছিল দারুন, গোল রে টুটিলিদা গোল তো বাং হইলে না, গোল তো বাই দাঁড়াও দানা জায়গায় তো দারুণ একটি শট ছিল, কিন্তু গোলমুখে একটি শট ছিল, ব্যর্থ টাইমই হয়ে গেল সেই জায়গায়। অবশ্য দেখে শুনে বলটিকে ছেড়ে দিয়েছেন সেই জায়গায় প্রদীপ। সেই জায়গায় অবশ্য বিদ্যুৎ ছিলেন, দুঃখিত, বিদ্যুৎ ছিলেন সেই জায়গায়। আক্রমণ সারবার চেষ্টায় লক্ষ্যভ্রষ্ট শট হয়ে গেল আমসেল মুর্মু তার সহযোগী খেলার উদ্দেশ্যে বাড়িয়ে দিচ্ছেন, মিস পাস হয়ে গেল নাম্বার টোয়েন্টি ফোর দলের পক্ষে। সেই জায়গায় শিমুল ক্রস বারের পথে সীমানার বাইরে বল চলে গেল অবশ্য সেই জায়গায় গোল কিক হয়ে যাবে। যারা কমিটিতে নাম লিখিয়েছেন হাঙ্কু সাহান চেতান নাইমা তোর গিদ্রে নেলা কোয়ান্ডে পে দুলুব কানা কমিটি রে বল দাও গুইপে বল সার্ভিসটুকু ঠিকভাবে যদি না দিতে পারেন খেলোয়াড়রা খেলে মজা পাবে না। ওই বল খেলতে গিয়ে বল আনতে গিয়ে যদি দুই মিনিট তিন মিনিট চলে যায়, তাদের যে শরীরের স্টেমিনা রয়েছে ওই ক্লান্তি বোধ চলে আসবে শরীরের মধ্যে। রানিং এর উপর বল দিলে তো আমাদের যে রানিং রয়েছে সে রানিংটা ধরে রাখবে। যাক সে জায়গা থেকে কিন্তু আবারও আর সুভাষ কিন্তু জানিয়ে দিয়েছেন এখানে গোলকিক হয়ে যাবে। মাঠের উত্তর প্রান্তে অবস্থান করছেন কিন্তু সহকারী দায়িত্ব পালন করছেন সুভাষ। মধ্য মাঠে ম্যাচ পরিচালনা করছেন সুকল মাড্ডি এবং মাঠের পূর্ব দক্ষিণ কোনায় রয়েছেন প্রকাশ হাসদা দাদা। এনারা কিন্তু নওগাঁ জেলার সুপারিশপ্রাপ্ত রেফারির দায়িত্ব পালন করছেন আজকের এই মাঠে। মধ্যমাঠ থেকে ফ্রি কিক বাড়িয়ে দিয়েছেন, গোলমুখী শট, ডিবক্সের মধ্যে ঢুকে পড়েছেন আক্রমণ ভাগে খেলা দলের পক্ষে। তার আগে কিন্তু চব্বিশ নম্বর ক্লিয়ার করে রাখলেন, সেই জায়গায় অবশ্য ছিলেন দলের পক্ষে শিমুল। শিমুল থেকে আলতো করে বাড়িয়ে দিয়েছেন সহযোগী খেলা দলের পক্ষে বিশ প্রলয়, টাচ লাইনে বাইরে বল, রেফারি বাসি সুকল। অবশ্য আমি মনে করছি সুকল দ্বারা মনে টাকা বার করবে, এই টাকা বার করছে না তো দেখছি হলুদ কার্ড বার করছে গো। অবশ্য সেই জায়গায় হলুদ কার্ড হয়ে গেল। একত্রিশ নম্বর জার্সি পরিহিত খেলা দলের পক্ষে শটটি নেবেন, সেই জায়গায় অবশ্য রতন, রতন পাল্লা শট হয়ে গেল গোলমুখী, সেই জায়গায় হেঁটে গিয়েছিলেন চৌত্রিশ নম্বর, সেই জায়গায় মুকিন ছিলেন। আবার বিশ দলের পক্ষে প্রলয়, প্রলয় ব্যাকপাস করে দিয়েছেন দলের পক্ষে থার্টি ওয়ান, অবশ্য সেই জায়গায় চলে গেলেন রতন, মিসপাস হয়ে গেল। শেষ পর্যন্ত কিন্তু বেড়াডাঙ্গা সমাধান ক্লাব রক্ষণভাগে খেলা দলের পক্ষে ছেষট্টি নম্বর বলটি ধরে রাখতে পারলেন না, রেফারি বেশ বাঁশি বেজে উঠল অবশ্য সেই জায়গায়। ধামইরহাট উপজেলা থেকে যেসব দল এসছে, গতকালকে দুইটি দল মনে হয় অংশগ্রহণ করেছিল, দুইটি দলই কিন্তু ছিটকে গিয়েছে। এখন পর্যন্ত কিন্তু ম্যাচ থেকে ছিটকে রয়েছে এই বেড়াডাঙ্গা দলটি। দেখা যাক খেলায় ফিরবে কিনা দ্বিতীয়ার্ধের খেলায়।
মাঠে দুই দল রয়েছে, সদর বর্ষা আর বেড়াডাঙ্গা। দেখতে পাচ্ছি টান টান উত্তেজনায় অবস্থায় রয়েছে তারা, কিন্তু না, ডিফেন্ডার সেখান থেকে বলটি ক্লিয়ার করলেন, আবার সেখান থেকে রয়েছে বাধা সেই বেড়াডাঙ্গা। এই মাত্র আমরা দেখলাম বেড়াডাঙ্গা কিপার বলটি তার মধ্যে করলেন, পাঠিয়ে দিয়েছে মাঝ মাঠে।
দেখতে পাচ্ছি ঘুরতে ঘুরতে সেখানে প্লেয়ারটি একটু অসম্ভব। আবারও দেখতে পাচ্ছি সেখানে বলটি ক্লিয়ার করলেন সেই সে বেড়াঙ্গা শট দিয়েছিলেন, কিন্তু তার উদ্দেশ্যে আবারও সেখান থেকে বলটি চলে মাঠে বাইরে, ফলে বলটির মুখ বিড়াডাঙ্গার অনুকূলে। মাঝ মাঠে বলটি রয়েছে, মাঝ মাঠে হেড দিয়েছিলেন সেই সেখান থেকে আবারও আবারও সেখান থেকে বিড়াডাঙ্গা, আবারও সেখান থেকে হেডের মাধ্যমে ক্লিয়ার করার চেষ্টা, কিন্তু বলটি রাখতে পারলেন না, ফলে মাঠের বাইরে ফ্রি কিক। আবার সে এবং সুন্দর ভঙ্গিমায় বল।
ফুরকুটিডাঙ্গা নাপাই জোন ক্লাবের আয়োজনে উপজেলা নির্বাহী অফিসার জনাব সেলিম আহমেদ আর এই ফুটবল টুর্নামেন্টটি প্রথম থেকে এই পর্যন্ত এই আয়োজনের সভাপতিত্ব পালন করবেন সাপাহার উপজেলা বিএনপির সুযোগ্য এবং সম্মানিত সভাপতি জনাব রফিকুল ইসলাম চৌধুরী বেনু ভাই। আজকে মঞ্চে উপস্থিত আছেন আমাদের সম্মানিত সভাপতি মহোদয়, সাংগঠনিক সম্পাদক, দলের বিভিন্ন পর্যায়ের।
যাবে, বাড়ি দিয়েছেন আমাদের টপ, হেঁটে গিয়েছিলেন লক্ষ্যভ্রষ্ট, সঠিক জায়গায় অবশ্য দিতে পারলেন না তার কিন্তু গোল লাইন অতিক্রম করে সীমানার বাইরে বল চলে গেল। ফলশ্রুতিতে সে জায়গায় আবার গোল কিক হয়ে যাবে। গোল পোস্টের অত্যন্ত প্রহরী সে জায়গা থেকে বিদ্যুৎ আজকে দায়িত্বটুকু সঠিকভাবে পালন করবার চেষ্টা করছেন এখন পর্যন্ত। রক্ষণভাগের খেলা দলের অন্যতম সদস্য বাড়ি দিয়েছেন তার সহযোগী খেলার উদ্দেশ্যে লেফট ব্যাক বাঁ প্রান্ত থেকে ডান প্রান্ত থেকে ঢুকে পড়বার পথে তেইশ নম্বর জার্সি পরিহিত খেলার বলটিকে ধরে রাখতে পারলেন না অবশ্য সেই জায়গায় সাগর।
বাজেল রাখতে পারলেন না বল, ঢুকে পড়ার প্রত্যয়ে তার আগে কিন্তু বিদ্যুৎ নিজে নিয়ন্ত্রণে রাখলেন এই যাত্রায়, কোনো বিপদ হলো না। আবারও রাইট ব্যাক পজিশনে সতীর্থের উদ্দেশ্যে বাড়ি দিয়েছেন দলের পক্ষে থার্টি ফোর, সেই জায়গায় অবশ্য ছিলেন দলের পক্ষে মকিন। উদ্দেশ্যে কিন্তু সেই আক্রমণ ভাগের খেলোয়াড় বার পোস্টের নিচে দাঁড়িয়ে রয়েছেন আমসেল মুর্মু, তাকে পরাস্ত করবার জন্য কিন্তু আক্রমণ ভাগের খেলোয়াড় বারবার কিন্তু এই রক্ষণ ভাগকে তছনছ করে দেওয়ার চেষ্টা করছেন। সেই জায়গা থেকে কিন্তু আবার কর্নার কিক হয়ে যাবে টোয়েন্টি থ্রি দলের পক্ষে। অবশ্য সেই জায়গায় সাগর কিন্তু শটটি নেওয়ার জন্য ছুটে চলেছেন। হ্যালো, বল দখলের চেষ্টায়, তার আগে কিন্তু রক্ষণ ভাগ ক্লিয়ার করে রাখলেন এই যাত্রায়। আবারও কিন্তু বর্ষা সদর বল দখলের চেষ্টায় বাড়ি দিয়েছেন সাগর, হাতে লেগে হ্যান্ডবল হয়ে গেল অবশ্য সেই জায়গায়। আবার বাজেল রাখতে পারলেন না, বল দখলের চেষ্টায় দলের অন্যতম রক্ষণভাগের খেলোয়াড় রাইট ব্যাক পজিশনে খেলছেন, উদ্দেশ্য কিন্তু রক্ষণভাগের খেলোয়াড় দলের পক্ষে উনত্রিশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সেই জায়গায় অবশ্য ছিলেন প্রথম গোলদাতা বিজয়, শেষ পর্যন্ত বিশ গোল করতে পারেন কিনা সেটি কাছে প্রলয়, অবশ্য প্রলয় ঘটাতে পারলেন না, তার আগে কিন্তু গোল লাইন অতিক্রম করে সীমানার বাইরে বল চলে গেল। এরপরের খেলা আমরা কিন্তু দ্বিতীয় খেলা চলমান দেখতে পাচ্ছি। প্রথম রাউন্ডের আজকের দিনের প্রথম রাউন্ডের তৃতীয় খেলায় যে দুইটি দল একে অপরের মোকাবেলা করবে সেই জায়গা থেকে কিন্তু গাইবান্ধা সদর এবং তাদের প্রতিপক্ষ দল সেই জায়গা থেকে কিন্তু বাড়িটোলা সৃজন মার্শাল ক্লাব। আবার সাগর, সেই জায়গায় প্রলয় রাখতে পারেন কিনা সেটা একবার বিষয়। প্রলয় এখন পর্যন্ত রেখেছেন বল দখলের চেষ্টায়, প্রলয় ঢুকে পড়ার প্রত্যয়ে রক্ষণভাগের খেলোয়াড় কিন্তু মধ্যমাঠ থেকে ছুটে গিয়েছে, রক্ষণভাগের খেলোয়াড় ক্লিয়ার করে রাখলেন সেই জায়গায়। আবার থ্রোয়িং, প্রলয় বাড়িয়ে দিয়েছেন, বিপদের সম্ভাবনা সঠিক হলো না, বল দখলে কিন্তু পোরশা সদর এখন পর্যন্ত এই বিজয়ের দাও গোল থেকে কিন্তু এগিয়ে রয়েছে যাত্রায়। ভঙ্গিমা দেখেন, আপনি যেমনি ফাউল করবেন রেফারি সামনে দেখাই দিবে। ভালো একটি কারিশমা রপ্ত করেছেন অবশ্য সেই জায়গায় কিন্তু সুকল মাটি।
গোলপোস্টের অত্যন্ত প্রহরী যদি বা একটি গোল হজম করে নিয়েছে, কিন্তু এই জায়গায় আমসেল মুর্মু বাড়িয়ে দিয়েছেন উদ্দেশ্য কিন্তু সেই আক্রমণ ভাগের খেলা রাইট উইং পজিশনে আজকের দিনে খেলছেন। এখন পর্যন্ত নিজে নিয়ন্ত্রণে রেখেছেন, দেখে নিচ্ছেন কাকে দেবেন, একাধিকভাবে প্লেয়ার কাটবার চেষ্টা রাখতে পারেন নাই, শেষ পর্যন্ত কিন্তু উত্তর পার্শ্ব রেখা অতিক্রম করে সীমানার বাইরে বল চলে গেল। সহযোগী খেলার উদ্দেশ্যে বাড়িয়ে দিয়েছেন, লম্বা হেড, শেষ পর্যন্ত কিন্তু উত্তর পার্শ্ব রেখা অতিক্রম করে সীমানার বাইরে বল চলে গেল আবারও। শেষ পর্যন্ত কিন্তু এখন পর্যন্ত কিন্তু এক গোলে লিড ধরে রেখেছে কিন্তু এই পোরশা সদর দলটি। আবার কিন্তু বিদ্যুৎ ᱟᱹᱰᱤ ᱢᱚᱡᱽ ᱵᱚᱞᱮ ᱞᱳᱠᱟ ᱜᱳᱞ ᱠᱮᱫᱟ ᱚᱸᱰᱮ ᱠᱤᱱᱛᱩ ᱵᱤদ্যুৎ ᱫᱚ ᱛᱷᱤᱭᱟᱹ ᱜᱳᱞ ᱠᱟᱫᱟ ᱨᱮᱱ ᱜᱟᱛᱮ ᱠᱚᱲᱟ ᱮᱢᱟ ᱫᱮᱭᱟ ᱚᱱᱟ ᱜᱟᱛᱮ ᱠᱚᱲᱟ ᱮᱢ ᱥᱟᱶᱛᱮ ᱧᱮᱞ ᱢᱮ ᱥᱩᱠᱚᱞ ᱢᱟᱱᱰᱤ ᱫᱚ ᱟᱭᱟᱜ ᱯᱮᱯᱨᱮ ᱫᱚᱨᱚᱝ ᱠᱟᱛᱮ ᱱᱤᱭᱟᱹ ᱜᱟᱛᱮ ᱫᱚᱭ ᱪᱟᱵᱟ ᱜᱳᱞ ᱠᱮᱫᱟ, ᱠᱤᱱᱛᱩ ᱚᱱᱟ ᱥᱟᱛᱷᱮ ᱥᱟᱛᱷᱮ ᱯᱚᱨᱥᱟ ᱥᱚᱫᱚᱨ ᱫᱚ ᱠᱳᱣᱟর্টার ফাইনাল।